নিজাম ভাইয়ের হাঁসের বাচ্চার প্রচার গাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ ভাই বন্ধু, আমাদের কাছে পাচ্ছেন অস্ট্রেলিয়ান হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা সহ বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা। যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, দাঁড়িয়ে বা বসে সময় কাটাচ্ছেন, চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আসুন, দেখুন, পছন্দ হলে ভালো লাগলে নিয়ে যান অস্ট্রেলিয়ান হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা সহ বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা। এই শুনছো, বাসায় আসার সময় নিজাম ভাইয়ের গাড়ি থেকে হাঁসের বাচ্চা নিয়ে এসো।